নিজের মাকে নিয়ে এক আবেগঘন পোস্ট করলেন অপুবিশ্বাস। আজকে বিশ্ব মা, সেই উপলক্ষে মায়ের ছবি পোস্ট করেন অপুবিশ্বাস। আর সেখানে তিনি ক্যাপশনে লেখেন, মা বলতেন তার চোখে পৃথিবী বিশ্বসুন্দরী তার মা, আর আমি বলতাম আমার চোখে বিশ্বসুন্দরী তুমি মা। অপুবিশ্বাস তার মায়ের সাথে সাথে তার দিদার ছবিও পোস্ট করেন। অপুবিশ্বাসের মা তার মাকে খুব মিস করতেন, আর অপুবিশ্বাস তার মাকে মিস করেন। কয়েক বছর হয়ে গিয়েছে অপুবিশ্বাসের মা মারা গিয়েছেন, কিন্তু প্রায় অনুষ্ঠানে অপুবিশ্বাস তার মায়ের কথা বলে থাকেন। কিছুদিন আগে তিনি তার মায়ের বাড়ি বগুড়া থেকেও ঘুরে আসেন। অপুবিশ্বাসের মা অপুবিশ্বাসকে খুবই ভালোবাসতেন। সাকিব যখন অপুবিশ্বাসকে ছেড়ে দিয়েছিলেন তখন তার একমাত্রই সম্বল ছিল তার মা, যে অপুবিশ্বাসকে ও জয়কে আগলে রেখেছিলেন। এজন্য মায়ের কথা প্রতিটা মুহূর্তে মিস করেন অপুবিশ্বাস।